বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। দেখো এটা হচ্ছে চাল কুমড়া। চাল কুমড়াটা একদম জ্বালা দেখেই বুঝতে পারছো, একদম ছোট্ট খাট্ট সুন্দর চাল কুমড়া। তো আজকে চাল কুমড়ার চপ তোমাদের সঙ্গে শেয়ার করব, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো তার জন্য একটুখানি মুসুরির ডাল ভিজিয়ে নিচ্ছি। তো ভিডিওটাকে স্কিপ করবে না, সবাই শুরু থেকে শেষ অবধি দেখবে। চাল কুমড়ার চপ এরকম করে কারা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে, যারা খাওনি ঝটপট বানিয়ে খাবে, আশা করি সবার ভালো লাগবে। তো দেখো ভালোভাবে আগে ছুলে নিচ্ছি, যেহেতু আমাদের মধ্যে চাল কুমড়া হচ্ছে মেয়ে মানুষদের বাড়িতে কাটতে নেই, তো বাবার দ্বারা কাটালাম চাল কুমড়াটাকে। তো বাবাকে তো আর ভিডিওর সামনে দেখানো যায় না, কারণ বাবা ভিডিওটা খুব একটা পছন্দ করে নাই বললে চলে। তো যাই হোক বাবা কেটে দিল। তারপরে দেখো হচ্ছে মা হচ্ছে ছুলছে চাল কুমড়াটাকে, মানে ভালোভাবে বানাবে বলে। তো গোটাটাই তো আর বড়াতে লাগবে না, হাফ লাগবে। আর হাফটা ভাবছি একটা মাছের মাথা আছে সেটা দিয়ে ঘন্ট করবো। তো পুরোটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তো তার জন্য আমরা হচ্ছে বড়াটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চাল কুমড়ার বড়া কারা এমন করে খাও অবশ্যই কিন্তু জানাবে। খুব সহজ পদ্ধতিতে খেতে কিন্তু বেশ লাগে। তো দেখো ঠিক এরকম সাইজের করে নিতে হবে। তো ডালটাকে ভালোভাবে বেটে নিতে হবে আগে। ডালটাও ভালোভাবে বাটা হয়ে গেছে, এটার মধ্যে হালকা একটু লবণ দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেবো একটু চালের গুঁড়ো, ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম লবণ, একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। চাইলে তোমরা লঙ্কার গুঁড়োও দিতে পারো। বৃষ্টি পড়ছে, জানি না আওয়াজটা কেমন শুনতে পাবে, অবশ্যই জানাবে। ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে। এটা গরম ভাতের সাথে হোক, ডাল ভাতের সাথে হোক, বা নিরামিষ দিনে এই ডাল ছাড়া অন্য ডাল বেটেও কিন্তু দারুণ লাগে খেতে। তো ওখানেও হালকা হাতে ওটাকে একটু মেখে নিতে হবে, এটাকেও ভালোভাবে মেখে নিতে হবে। তো সামান্য পরিমাণ জল দিতে হবে। ভিডিওটা স্কিপ করবে না, সবাই শুরু থেকে শেষ অবধি দেখবে আশা করি সবাই। এটা যত ভালো ফেটানো যাবে তত টেস্ট হবে আর দারুণ হবে, ফুলকো ফুলকো, খেতেও বেশ ভালো লাগে। এদিকে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এখানে হালকা জল দিয়ে দেখো ব্যাটারটাকে সুন্দর করে নিয়েছি। তো এদিকে কড়াইটাও বেশ গরম হয়ে আসছে, দিয়ে দিলাম সরষের তেল। চাইলে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। তো তেলটাকে সারা দিকে ছড়িয়ে দিলাম। দেখো তেল যত ভালো হবে বড়া তত ফুলকো ফুলকো হবে, এটা তো একদম জানা কথাই জানো সবাই। তো দেখো ভালোভাবে ব্যাটারটাতে ডুবিয়ে ছেড়ে দেবো।
তো দেখো যত তেল হবে, এটা যদি ডুবা এতটা তেল হতো তাহলে বড়া বেশি ভালো হতো। আর বড়ার তেল না থেকে গেলে সবসময় থেকেই যায়, অত তেল সবসময় মানে একবারের ভাজা তেল দুবার খেলে সেই তেলে গ্যাস হয় এমনিতে। এখন এমনিতেই বাচ্চা থেকে বড় সবারই গ্যাস। এত বৃষ্টির আওয়াজ হচ্ছে না, কি বলছি আমি জানি না শোনা যাচ্ছে কি না। তো দেখো উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। গ্যাসটা একটু হালকা আস্তে স্টিমে রেখেছি, তাতে মুচমুচ। বেশ অনেকগুলো ভাজা হয়ে গেছে, তোলাটা তোমাদেরকে দেখানো হয়নি। দেখো তো প্লেট ভরে গেছে। এরকম চাল কুমড়ার চপ কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবে না যদি চ্যানেলটা নতুন হও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কা তরফ থেকে রইলো অনেক ভালোবাসা। দেখো কীরকম মুচমুচে হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পারছো। সবাই ভালো থাকো আর চাল কুমড়ার চপ এরকম খেয়ে দেখো, দারুণ লাগবে। টাটা।